আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনিক স্টিল পয়েন্ট ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম, শুভেচ্ছা। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আর একটা নতুন এসএস সিরিজ রেলিংয়ের বক্সের সিরিজ রেলিংয়ের ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হয়েছি। আজকে আপনার সামনে বিস্তারিত শেয়ার করবো কী কী মাল এবং কত টাকা স্কোয়ার ফিট আমরা কমপ্লিট খরচা লিছি, সব কিছু আমি শেয়ার করবো আর কি। এখানে আমরা ব্যবহার করছি, উপরে ব্যবহার করছি হলো 1.5 ইঞ্চি বাই 2 ইঞ্চি বক্স, স্টিলটেক কোম্পানি 1.0 mm। এটা কিন্তু আমরা মেন পোস্ট ব্যবহার করছি এটাই, মানে সরাসরি ওটা দিয়ে এটা রাউন্ড করে দিছি। এখানে ভাঙা মস্কার কোনো জিনিস নেই, মানে সিঁড়ি খুব মজবুত এবং খুব সুন্দর হয়েছে আর কি। তো উপরে আমরা টপে ব্যবহার করছি কিন্তু 1.5 ইঞ্চি বাই 2 ইঞ্চি বক্স, স্টিল টেক কোম্পানির মাল 1.0 mm। আর আমরা যে খোটাতে ব্যবহার করছি, দুই ধাপ পরপর খুঁটি দিছি, দুই ধাপ পরপর খুঁটি ব্যবহার করছি। এটা কিন্তু 1.5 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি বক্স, এটাও কিন্তু স্টিল টেক কোম্পানি 1.0 mm মাল। আর নিচে যে আমরা টানাগুলো ব্যবহার করছি, এটা হলো আপনার হাফ ইঞ্চি বাই 3/4 ইঞ্চি, মানে একদিকে হাফ ইঞ্চি একদিকে 3/4 ইঞ্চি। এটা কিন্তু আমরা ব্যবহার করছি স্টিল টেক কোম্পানি 1 মিলি মাল। আমরা টানা দিচ্ছি কিন্তু সাইড দিয়ে, চিকন টানা সাইড দিয়ে, উপরে একটা টপ। প্রত্যেকটা খুঁটিতে কিন্তু আমাদের লোক আপ দেওয়া আছে, যাতে আপনার এই মুরার রড যে গাড়ছি রডগুলো দেখানো যায়। আর কাজ কিন্তু অনেক সুন্দর এবং মজবুত হয়েছে। উপরের দিকে এসে প্রত্যেকটা মাল কিন্তু স্টিল টেক কোম্পানি এবং 1.0 mm। আর কাজ বক্সের সিঁড়ি ইনশাল্লাহ খুব সুন্দর ফিনিশিং। আসলে কাজ তো অনেকেই করে, কাজের ফিনিশিং হলো আপনার এসএস এর কাজ ফিনিশিং হলো মেন। প্রত্যেকটা মোড় দেখছেন কত সুন্দর করে জ্বালাই দিচ্ছে, এনে কিন্তু একটা দুইটা তিনটা চারটে করে জয়েন্ট আছে, অথচ কোনো জয়েন্ট কেউ ধরতে পারবে না ইনশাল্লাহ। এত সুন্দর কাজ করছে এবং ফিনিশিং দিচ্ছে খুব সুন্দর মজবুত এবং খুব ভালো মডেলের গ্রিল সিঁড়ি রেলিং হয়েছে ইনশাল্লাহ, খুবই মজবুত সিঁড়ি হচ্ছে, এটা খুব মজবুত জিনিস। এরকম এ ধরনের কাজ যদি কারো থাকে আর যদি আমাদের কাজ করতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে তার নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাজ করতে পারবেন। আমরা কিন্তু বাংলাদেশের 64 জেলায় কাজ করি, আর আমাদের কাজ করাইতে কিন্তু কোনো অ্যাডভান্স করতে হবে না। আপনার সাথে কথা কন্ট্যাক্ট হলে আমরা মালামাল নিয়ে আপনার বাসায় যাবো, মাল দেখার পরে আমাকে 50% পেমেন্ট করবেন, বাকি 50% কাজ আমরা শেষ করে দিয়ে টাকা নিয়ে আসবো ইনশাল্লাহ। প্রত্যেকটা মাল কিন্তু আমার স্টিলটেক কোম্পানি 1.0 mm। আর সাইডটা কিন্তু আমার সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর থানা মসিপুর গ্রাম, মসিপুর গ্রামে মাদ্রাসার প্রিন্সিপালের বাসা কাজ করতেছে আর কি। তো আসলে এই কাজটা খুব সুন্দর হয়েছে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আর কাজটা কেমন হলো একটু বাড়ির এলাকাতে শোনেন, আসলে আমাদের কাজে উনি সন্তুষ্ট কিনা ইনশাল্লাহ।
জি, খুব ধন্যবাদ।
কাজটা কেমন ছিল বলেন
কাজটা আশানুরূপ হয়েছে, অনেক সুন্দর, জন্য আপনাদেরকে ধন্যবাদ।
ইনশাল্লাহ। দোয়া করবেন আমাদের জন্য, যাতে আমরা এটা হালালভাবে ব্যবসা করে খাইতে পারি,
জি, আল্লাহ আল্লাহ ভাই আল্লাহ বৈধ ব্যবসাকে হালাল করেছেন, আর ব্যবসা আরো উন্নতি হোক, আপনাদের সুনাম সুখ্যাতি সারা দেশে ছড়িয়ে পড়ুক, দোয়া করি এবং আরো ভালো সুনাম হোক।
ব্যবসা যেন হালালভাবে করতে পারি সেটাই। ঠিক আছে প্রিয় দর্শক, আপনারা নিজেরাই শুনলেন, বাড়ির সাথে আমি কথা বলে দিলাম। আমাদের কাজ উনি অনেক খুশি হয়েছে, খুশি আমাদের কাজের লোকজনকে বকশিস দিচ্ছে এবং আমার টাকাও সব নগদ সব পেড করে দিচ্ছি ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।